আগে শুনতাম বাস্তবতা অনেক কঠিন, এখন বুঝতে পারি শুধু কঠিন নয়, নিষ্ঠুর। মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমার প্রয়োজন আছে। রাগ এবং ঝড় দুটোই একরকম, ঠান্ডা হওয়ার পর বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। এই জীবন মায়ায় কেউ আসলে কারো নয়, বেশিরভাগই অভিনয়। বাস্তবতা মেনে নিতে পারলে, বাস্তবতা মেনে নিতে শিখলে খুব সহজেই ভালো থাকা যায়। বাস্তবতা আমাদের এমন কিছু শিক্ষা দিয়ে যায় যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। দুই দিন অফলাইন হয়ে দেখো, কেউ আর খোঁজ নেবে না, এটাই বাস্তব। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতাটা কতটা কঠিন জিনিস। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে, সময় বদলায় না আপনজনের সঙ্গে। শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। যার অনুভূতি সেই বোঝে, বাকিরা তো শুধু গল্প খোঁজে। বাস্তবতা আমাদেরকে এমন অনেক কিছু শিক্ষা দেয় যা আমরা কখনোই কল্পনা করতে পারিনি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এমন ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।